এই বলছি দেখো না এই ড্রেসটা কেমন লাগছে।
তো চলো বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এলাম হাসির ভিডিও।
পরে দেখছি, দেখছো তো কাজ করছি। তাও দেখি দেখি কোন ড্রেসটা, কোন ড্রেসটা দেখি না,
এবার খুব রেগে যাচ্ছে, যা চলেই গেল।
এই তোমার জন্য পায়েস বানিয়েছি,
দেরি হয়ে গেছে আমার। দাও দাও দেখি।
একটু তো পায়েসটা খেয়ে যেতে পারতো।
খেতে হবে না পায়েস, যাও যাও, খেতে হবে না।
হুম, খেতে হবে না।
একবার মেলটা চেক করতে বলো না অরুণকে একবার।
এই বলো তো আমাকে কেমন লাগছে দেখতে? হ্যাঁ
দেখছো আমি ফোনে কথা বলছি, খুব সুন্দর লাগছে তোমাকে।
ভালো, যাই বলতে আসছে তখনই ব্যস্ত।
কিচ্ছু শুনতে চাই না আমি।
ও বাবা,
এক্সকিউজ মি,
কি হবে এবার দেখা যাক।
দেখো ভালো করে দেখো, কি হলো আমার মুখের দিকে দেখছো কেন? দেখো এবারে কি বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ, ভালো করে দেখতে বলছে, দেখো।
যাও বাড়ি নিয়ে যাও।
এই তো ভালো সুযোগ।
ঠিক আছে।
তো কতক্ষণ থাকবো তাহলে? চলো এবার, ঠিক আছে শাশুড়ি মা, তাহলে আমরা আসি।
তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
এক মিনিট দাঁড়া জামাই, এটা নাও।
আবার এসবের কি দরকার ছিল শাশুড়ি মা?
এটা
আপনি কি আমাকে এবারে ছেলে ভাবেন না?
এর মধ্যে
শুধু জামাই ভাবেন, পর পর ভাবেন, ওই জন্য এত ফর্মালিটিস আপনি করেন আমার জন্য, ভালো লাগে না। আপনি এসব করবেন না, আমি কিন্তু আর আসবো না।
হ্যাঁ দেখি কি আছে খামের মধ্যে, দেখি চলো বন্ধুরা।
আগের বার থেকে খাম দেবেন না, ডাইরেক্ট ক্যাশই দিয়ে দেবেন।
ও বাবা,
আসি, হ্যাঁ চলো চলো, লেট হয়ে যাবে, নাহলে বাস পাবো না, বুঝতে পারলে?
Direct cash. আচ্ছা, বউটা দাঁড়িয়ে পড়লো কেন? ভয় পেয়ে গেছে। হুম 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 হুম। তোমাদের কোন ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর
এমানি, আমার তো বয়স হয়ে গেছে, আমি আর এখন কাজ করতে পারি না। তোর যদি কোনো পছন্দের মেয়ে থাকে তা তুই বিয়ে করে নিয়ে আয়।
ওমা, আমার তো একটা পছন্দের মেয়ে আছে, দেখতে যেরকম সুন্দরী, কাজও ওরম বিরাট করে।
তাহলে দেরি করছিস কিসের জন্য? তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়, মিষ্টি মুখ করি।
ও বাবা, সোনায় সোহাগা।
ওমা, আমিও না একটা ছেলের ভীষণ ভালোবাসি। এই ছেলে শোন, মিষ্টি বাদ দিয়ে ওখান থেকে একটা মুগুর নিয়ে আয়।
ও, যেই সুযোগ পেয়েছে বলে দিল। হুম হুম, এবার ঠিক হয়েছে। হুম,
কি গো, এদিকে একটু আসো তো।
আচ্ছা,
হ্যাঁ আসছি আসছি, বলো।
ওই মহিলাকে দেখো, মনে হচ্ছে কতদিন খায়নি।
হ্যাঁ কত কষ্ট বলো।
দেখ, হ্যাঁ দেখেই তো মনে হচ্ছে অনেকদিন খাইনি।
ওকে ডাকো তো, কিছু টাকা দিয়ে দিই।
এই যে এদিকে আসো আসো, শোনো শোনো।
আ আ আ আ ও আ ও।
ও বাবা,
আরে ও তো বোবা, টাকা দিলে কিছু কিনে খেতে পারবে? তার চেয়ে বরং খাবারই দিই।
ঠিক আছে।
আপনি আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ এটা ঠিক।
এই নাও খাও।
দেখা যাক কি হয় এবার। চলো বন্ধুরা। আচ্ছা, খাবার দিল।
যা, কোথায় গেল আবার?
আরে কি করছো? এই পুরোনো চুড়িদারটা ওকে দেবা নাকি?
হ্যাঁ।
নতুন একটা বের করে দাও। এরকম পুরোনো একটা জিনিস দিলে বাড়ির বদনাম হবে না?
হ্যাঁ।
তুমি চুপ করো তো, মেয়েটা তো বোবা, লোকেদের কি করে বলবে যে এটা আমরাই দিয়েছি?
একদম।
এতে একটা পুণ্যও হবে আর পুরনো জিনিসটা দান করাও হয়ে যাবে।
ও বাবা, দেখেছো কত বুদ্ধি।
এই নাও, এইটা তোমার।
হুম। ও বাবা, সবাইকেই বলছে।
বাবা, চানটা করে নে।
ও বাবা, নিশ্চয়ই কিছু একটা হবে।
কি হইলো, মাত্র তো চান করতে গেলাম।
আরে পাশের বাড়ির বৌদির ঘরে না আগুন লেগেছে, আমি নেভাতে গেছিলাম, কিন্তু দেখো আমার হাত না জ্বলে গেছে।
হ্যাঁ, তুমি কি বলছো?
ও বাবা,
সত্যি তুমি দেখেছো তো?
এ কি হলো, হাত না দেখে চলে গেল?
দাদা একটা লিপস্টিক দাও না।
লিপস্টিক?
হ্যাঁ।
হুম।
দাদা লিপস্টিক আমরা রাখিনি গো।
এটা এতক্ষণ
তাহলে একটা নেল পালিশ দাও।
নেল পালিশ
পরে কেন বললো?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা নিশ্চয়ই আছে।
এলো, ওটা পঞ্চাশ টাকা দাম।
পঁচিশ টাকা লো।
বাবা, পঞ্চাশ টাকা?
পঁচিশ টাকা?
হ্যাঁ।
এটা পঁচিশ টাকা লো।
পঞ্চাশ থেকে পঁচিশ।
পঁচিশ টাকা? না না, এটা দশ টাকা লো।
না, পঞ্চাশ টাকার দাম করো পঁচিশ টাকা, পঁচিশ টাকা করো দশ টাকা। লিটন ভাইয়া তো
দাম কমিব নি না আগে দেবো, অত ড্যামাক কিসের?
হুম।
ওই কাস্টমারের সাথে ওরকম রাগামাতা করে কেন? হ্যাঁ, কাস্টমার লক্ষ্মী জানো নি? আগে কাস্টমারের সাথে ভালো ব্যবহার কর, তারপরে তো ডিলিংসটা করবো।
হুম। হ্যাঁ, কাস্টমার লক্ষ্মী।
এবারে কাস্টমার আইলে না, তাকে ভালো করে আগে আপ্যায়ন করবো, তারপর কেনা বেচার কাজ করবো, বুঝতে পারছো?
আচ্ছা
হুম। দেখা যাক এরপরে কাস্টমারটা আসুক।
দাদা আমি কইছি যে
আমি করিস, তুমি বুঝো।
এবার আপ্যায়ন শুরু।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি কইছি যে
আমি কথা শুনবো পরে, আগে একটু চা খাও।
আরে আমি কি করিস?
হুম।
আমি সব কথা শুনবো, একটু চা খাও তারপরে বুঝো বুঝো বাবু বুঝো।
ও বাবা। হুম, একটু চা খাও, বসো।
দাদা চা খাও, চা খাও।
আরে আমার কথাটা শোনো।
কথা আমি সব শুনবো, তুমি আগে চা খাও।
হুম। হ্যাঁ, এটা ঠিক আছে। একদম।
আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ আমি কি করি শোনো।
আমি সব কথা শুনি রে।
হুম।
পান সিগারেট কি খাবো কও?
আরে কি করি শোনো।
আমি সব কথা শুনবো, আগে সিগারেট পান লিখছি।
এবার কি করো কও?
ওইটি যে আমি না বাচ্চার এই যে হাগিস বিক্রি করতে আসছিলি আর কি।
এবার সব হয়ে গেছে, এবার বলো। ও বাবা, পুরো লস হয়ে গেল।
সকালবেলা কিছু পেটে পড়েনি, সকালবেলা হাগিস বিক্রি কর।
হুম
বাবা দূর দূর,
হুম। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আগে যায় মাথা খারাপ করে দিল।
বন্ধুরা, এই ছিল ভিডিও। আজকের ভিডিও পর্ব নাম্বার ছিল আঠেরো। তো তোমাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।